তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আজকে আমি Facebook এর first pement দিয়ে ফোন কিনতে গেছি। তো কতটা পেয়েছি, কতগুলো পেয়েছি, ফেসবুক আমাকে আমার পারিশ্রমিক হিসেবে কত টাকা দিয়েছে, সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওর সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি অভি। আমার এই ছোট্ট মিনি ভ্লগটিতে তোমাদের সবাইকে welcome জানাই। তো স্নান করে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, পেমেন্ট তোলার জন্য। আর আমার সাথে আমার দিদি যাচ্ছে, দুজনে মিলে আমরা সাইকেলে যাচ্ছি। তোমাদের আমি ভিডিও শুরুতেই আজকেও বলেছিলাম যে আমি Facebook এর টাকায় ফোন কিনতে যাচ্ছি, এই ঘটনাটা পুরোটা মিথ্যে। দেখো, আমি একজন বড় ক্রিয়েটর নই যে আমার স্বপ্ন পূরণ করব Facebook এর টাকায়। হ্যাঁ, আমি এখনও হাল ছাড়িনি, জানি চেষ্টা করলে সব কিছু পাওয়া যায়। হয়তো আমি একটু বেশি বলে ফেললাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরাও চলে এসেছিলাম বাজারে। তো এখন আমরা যাচ্ছি ফোনের দোকানে, যেখানে আমরা চার্জারটা কিনবো। তো ফার্স্টে আমরা যে দোকানটায় গিয়েছিলাম সেখানকার তিনটে চার্জার টেস্ট করা হয়েছিল আমাদের ফোনে, তো তিনটেই নষ্ট ছিল। তারপর অন্য একটা দোকানে আমাদেরকে পাঠিয়ে দিল, ওটা অনেকে ওদের দোকান। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ক্যাফেতে ঢুকেছিলাম খাওয়ার জন্য। তো আমাদের লাটাগুড়িতে একটি ছোট্ট ক্যাফে আছে, সেখানে আমরা গিয়েছিলাম খেতে। তো সেখানকার খাবারটা সত্যিই খুব অসাধারণ ছিল, অনেকটা টেস্টি ছিল। তারপর খাওয়া দাওয়া করার পর বিলের জন্য যখন আসছি, দেখো দিদি কীভাবে টাকাগুলো গুনছে, পুরো বান্ডিলটা বের করে গুনছিল। ক্যাফে থেকে খাওয়ার পর আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়ির রাস্তাটা কাছে হলেও একটু ভয়ঙ্কর জায়গা। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই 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 আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু নতুন করে ভ্লগগুলো শুরু করেছি। আর ইউটিউব থেকে আমার ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো, এবং ইনস্টাগ্রাম থেকে দেখলেও আমার পেজটিকে ফলো করে দিও। টাটা।